নবীকে যদি মহব্বত করতে হয় বাবাজি হযরতে বেলালের মতো নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। বুঝতে পারছেন কিছু? জি চলুন। আমার নবী যখন দুনিয়া থেকে যখন পর্দার আড়াল হলেন, হযরতে বেলাল কেঁদে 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 পাগল। দেখেন মহব্বত কাকে বলে, মহব্বত প্রেম ভালোবাসা কাকে বলে। দেখে এখনকার দুনিয়াতে ভালোবাসা কি গো, নবীর প্রতি প্রেম মহব্বত যা দিলেতে আছে বাবা, সেই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলে। নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, কি গো ঠিক না? জি। কিন্তু বাবা দিলের ভিতরে ঈমান আকীদা যার ঠিক না হবে, বাবাজি জান্নাতি হওয়া যাবে না। তাই বলে বাবা কাল থেকে নামাজ পড়া ছেড়ে দিন না। বাবাজি নামাজ পড়ে আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, বাবাজি নামাজ পড়ে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছো গো বান্দারা, তোমরা যদি জান্নাতি হতে চাও আগে ঈমান আকীদা ঠিক করো, নবীকে মহব্বত করো, নামাজ পড়ো, ওই নামাজ আমার দরবারে কবুল হবে যদি আমাকে মহব্বত করতে পারো। বেরাদুল ইসলাম মুহাদ্দিস সাহাবায়ে যারা নবীকে চিনতে পারবে, রোজা করবে রোজা কবুল হবে, হজ করবে হজ কবুল হবে, যাকাত করবে যাকাত কবুল হবে। আমার আল্লাহ বলতেছে আগে ঈমান আকীদা নবীকে চিনো, তোমার সব ইবাদত আমার দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা চল বাবাজি এগিয়ে যাই। আমার নবী যখন পর্দার আড়াল হলেন বাবা, হযরতে বেলাল কেঁদে কেঁদে পাগল, কেঁদে কেঁদে পাগল। বাবাজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার নবীজির ইন্তিকালের বাবা কয়েক মাস পরে বাবাজি হযরতে আবু বকর সিদ্দিক বলতেছে, এ বেলাল, মসজিদে নববীতে আযান দাও, আযান দাও। হযরতে বেলাল বলতেছে, বলো গো উমরে ফারুক, আমি আযান দিতে পারবো না। বলে কেন দিতে পারবে না? বলে আমি আযান দিতে দিতে নিজে বেহুশ হয়ে যাই। জোরে বলেন। বেলাল বলছে আমি যখন আযান শুরু করি, আযান দিতে দিতে আমি বেহুশ হয়ে যাই। বলে কখন? বলে নবীজির নাম মুবারক খানা আসলে। জোরে বলে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, মন দিয়ে ঘটনাটা শুনুন বাবা। এই ঘটনাটা আপনারা ইউটিউবের মধ্যে হয়তো পান নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, বেরাদার হযরত বেলাল মক্কা ছেড়ে বাবাজি আমার বেলাল কোথায় যেন 6 মাস ছিল না। হযরতে বেলাল 6 মাস পরে বাবা আবার মদিনাতে আসতেছে রে বাবা, মদিনাতে আসতেছে। এদিকে বেরাদার বেলালের মুখে আপনার চেহারা লাগা আছে, আপনার মুখেতে আপনার পর্দা দেওয়া আছে। 6 মাস পরে মদিনাতে ঢুকতেছে, আমার বেলাল মুখে একটা পর্দা লাগায়া মদিনাতে প্রবেশ করেছে। বাবাজি কিছু পাথর দেখতে পায়, হযরতে বেলাল ওই পাথরটাকে তুলে মুখে চুমা দেয়, ব্যাগের ভিতরে ঢোকায়। আবার একটু এগিয়ে যায়, আর একটা পাথর দেখেছে, মুখে চুমা দিতেছে, আবার একটু এগিয়ে যায়, আবার একটুখানি এগিয়ে যায়, আবার একটু পাথর পেয়েছে বাবা, ওই পাথরটাকে মুখে চুমা দিতেছি, আপনার ব্যাগের ভিতরে আপনার ঢুকিয়ে নিয়েছে। মদিনার সমস্ত মানুষেরা বলছে, বলে ভাই এই পাথরগুলো তুমি চুমাকে ব্যাগের ভিতরে ঢোকাচ্ছ কেন? হযরতে বেলালকে দেখেও বাবা চিনতে পারে না, মুখ দিয়ে আপনার মুখে ঢাকা রয়েছে আপনার কিনা। হযরতে বেলাল বলতে গো ভাইরাও, তবে শুনে রেখে দাও, এই পাথরে এমন একটা গুণ আছে গো। আমার নবী মুস্তাফা যখন ইসলাম প্রচার করতেন, আমার নবীজি এই পাথরে পা দিয়ে দিয়ে হাঁটতেন। আমি বেলাল পাথরটা চুমাকে ব্যাগে ঢোকাতেছে। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, মদিনাবাসীরা বলতেছে, বলে কে আপনি বলুন, আপনার পরিচয়টা দেন। কিন্তু বাবা হযরতে বেলাল পরিচয়টা আপনার দেয় না। সমস্ত মদিনাবাসীরা বলছে, কে গো, আপনার গলার আওয়াজ যেন চিনা চিনা লাগতেছে। কিন্তু হযরতে বেলাল বলতেছে, বাবাজি কোন মতে বেলাল চিনা দেয় না। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার মদিনাবাসীরা বলতেছে, বলো গো ভাই, একবার পরিচয়টা দিন, আপনার গলার আওয়াজটা শুনে আমাদেরকে চিনা চিনা লাগতেছে, একবার শুধু বলেন কে? বাবা যে বেলাল কোন মতে পরিচয়টাই দেয় না, মুখ ঢাকা রয়েছে। বাবাজি ইমাম হাসান, ইমাম হোসাইন, বাচ্চা বাচ্চা ছেলে, তিনি বলতেছে, কে গো আপনি কে? আর বেলাল তো মিথ্যা কথা বলতে পারবে না। তখন বলতে চাল্লাও, আমাকে নওয়াজে রসুলেরা জিজ্ঞাসা করেছে কে আপনি, আমাকে দেবের পরিচয় দেওয়া লাগবে। জোরে বলেন, পরিচয়টা দেওয়া লাগবে, পরিচয়টা দেওয়া লাগবে। মুখ থেকে যখনই আপনার পর্দা সরাইয়া হযরত বেলালের দুই চোখে পানি, দুই চোখে পানি। বাবা, মদিনাবাসীরা বেলালকে দেখার পর অবাক হয়ে গেল। এ বেলাল, 6 মাস কোথায় গেছিলে? ও বেলাল, কোথায় গেছিলে বলো না। হযরতে বেলাল বলছে, গো মদিনাবাসীরা গো, নবীর এলাকা ছেড়ে আমি চলে গেছিলাম এই কারণে, শুধু নবীর কথা মনে পড়ে, নবীর কথা মনে পড়ে। আমি হযরতে বেলাল মক্কাতে চলে গেছিলাম, নবীকে দেখতে পাই না, মদিনাতে দেখতে পাই না, তার জন্য আমি বেলাল 6 মাস দেশ থেকে চলে গেছিলাম। এদিকে সমস্ত মদিনাবাসীরা কেঁদে কেঁদে বলছো, গো বেলাল, বেলাল, তুমি সত্যিকারই নবীর আশিক প্রেমিক গো বেলাল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, সমস্ত মানুষেরা বলতেছো গো বেলাল, তুমি পাথরগুলো যেগুলা চুমা খেয়ে খেয়ে ব্যাগের ভিতরে ভরেছো, নিশ্চয় ওগুলা নবীজি পা মুবারক রেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি গো, এটা জোরে হবে না সুবহানাল্লাহ? সমস্ত মদিনাবাসীরা বলতেছে, বলে পাথরগুলো আমাদেরকে দেন, আমরাও চুমা খেতে চাই। জোরে করেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এইরকম ভাবে নিয়ে যখন বাবাজি আপনার কথা বলাও, সমস্ত মদিনাবাসীরা বলছো গো বেলাল, তোমার আজান 6 মাস শুনি নাই, একবার তো আজানটা দাও। হযরতে বেলাল চোখের পানি ফেলা বলছো গো মদিনাবাসীরাও, আমাকে আজান দেওয়ার কথা বলো না, আমি যদি নবীকে দেখতে না পাই আমি আজানের ভিতরে বেহুশ হয়ে যাই। আজান দেওয়ার কথা বলো না। বাবা দেখুন উমারে ফারুক বলছে, বলে বেলাল একবার তো আজানটা দাও দাও। বেলাল বাবা কোনো মতে রাজি হয় না। আবু বকর সিদ্দিক বলছে গো বেলাল আজানটা দাও, আজানটা দাও। বাবাজি বেলাল কোন মতে আজান দেয় না। হযরত ইমাম হাসান ইমাম হোসেন বাবা মাত্র বাবা 6 থেকে 8 মাসের বাচ্চা বাবা, দুই বাচ্চা ইমাম হাসান হোসেন বলছো, বলো গো বেলাল, তোমার আজান আমরা দুই ভাই শুনতে চাই। বেলাল মনে মনে ভাবছি, আল্লাহ গো, নামাজে রাসূলেরা যখন আজান শুনবে বলেছে, আমাকে তো এবার শোনাতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো বেলাল, বেলাল গো, বেলাল গো, একবার শুধু আজান দাও। যেই বেলালের আজান শুনে বাবা মদিনাবাসীরা সবাই পাগল হয়ে যেত। যে বেলাল যখন আজান দিত, মানুষেরা যদি কাজ করতো কাজ বন্ধ করে দিত। বেলাল যখন বাবা আজান দিত, বেলাল ইসলাম মাদার সামানিক রামাও, বেলাল যখন আজান দিত, নদীর মাছ যখন আপনার চলতো, সমুদ্রের মাছ চলতো, বেলালের আজান শুনে মাছ চলা বন্ধ করে দিত। বেলাল যখন আজান দিত, ঝড় হলে ঝড় বন্ধ হয়ে যেত। জোরে বলেন। বেলাল যখন আজান দিত, সমস্ত মদিনাবাসীরা বাবা পাথরের কাজ করতো, বাবা সব কাজ বন্ধ করে দিয়ে বেলালের মধুর সুরের আজান শুনত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মাদার সামানিক রাবাও ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, গো বেলাল, ও বেলাল আজান দাও, আজান দাও। বাবা যে মুসলমান হযরতে বেলাল বাবা আজান দিতে শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত মদিনাবাসীরা বলছে, বেলাল এসেছে, চলো যাই। বেলালকে 6 মাস ধরে দেখতে পাই নাই, চলো বেলাল আজান দিতেছে। সমস্ত মহিলারা পর্যন্ত বেলালের আজান শোনার জন্য পাগল হয়ে যেত। জোর বলেন না। বেলাল আজান শুনে বাবাজি সমস্ত মহিলারা আপনার পাগল দিবানা হয়ে যেত। বেলাল ইসলাম মাদার সামানিক রাবো মদিনাতে বেলালকে দেখার জন্য বাবাজি ভিড় জমে গেছে। এদিকে বেলাল আজান দিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেছে, যখন বাবা আমার নবী মুস্তাফার নাম মোবারকটা এসেছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা যখন আমার নবী মুস্তাফার নাম মোবারক কানা বলেছে, বাবা বেলাল জমিনে বেহুশ হয়ে গেছে। বেলাল জমিনে বেহুশ হয়ে গেছে। কি ব্যাপার? মদিনাবাসীরা বলতেছে কি ব্যাপার, বেলাল কেন অজ্ঞান হয়ে গেল? বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম ইমাম হাসান ইমাম হোসেন কে বলছে, এ বেলাল, তোমার মধুর সুরের আজান শুনতে তো খুবই মজা লাগতেছিল, তোমার কি হলো বলো না, বলো না। বেলাল জলদি করে ওঠো আর আবার আজান দিতে লাগাও। বেলালের যখন জ্ঞান যখন ফিরে এসেছে, ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, এই ইমাম হাসান ইমাম হোসাইন, শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে যাই। ওগো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বলেছি, আমার নবীজিকে দেখতে পেয়েছি, আমার নবীজিকে দেখতে পেয়েছি। সমস্ত বাবা মদিনাবাসীরা বলছে, বেলাল, ওগো বেলাল, তুমি নবীকে দেখে নিয়েছো। ও মদিনাবাসীরা গো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়েছি, আজানটা যখন দিয়েছি, আমার সম্মুখে নবীজি দাঁড়িয়েছিল, দেখার পরে অজ্ঞান হয়ে গেছি। বাবাজি মুসলমান, একদিন বাবা আমার নবী একদিন হযরত বেলালকে বলছে, বেলাল, এখানে স্টপ করলাম। বেলাল একদিন নবী আমার বলছে, বেলাল চলো মক্কার ছাদের উপরে প্রথম আজান দেব, মানে আজানে প্রথম ধ্বনি হবে। আমার নবী মুস্তাফা বেলালকে একদিন নিয়ে যাচ্ছে বাবা কাবা শরীফের ছাদের উপরে। এই বেলাল, কাবার ছাদের উপরে ওঠো। বেলাল যখন কাবা শরীফের ছাদের উপরে উঠেছে, আমার নবী বলছে, বেলাল আজান দাও মক্কাতে, প্রথমে আজানের ধ্বনি। হযরতে বেলাল কাবা ছাদের উপরে উঠেছে, একবার বসছে একবার উঠতেছে, একবার বসছে একবার উঠতেছে। আমার নবী বলছে, বেলাল, তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, আজান না দিয়ে একবার বসছো একবার উঠছো, আর মানেটা কি? আর মানেটা কি? আমার বেলাল বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আমি যখন মসজিদে নববীতে আজান দিই মেম্বার উপরে ওঠে, নবী গো কাবার দিকে মুখ করে আজানটা দিই। আমরা কোন দিকে আজান দিই? কাবার দিকে না? বেলাল বলছে, নবী গো, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম তখন নবী গো আমরা কাবা দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে তো কাবা শরীফের ছাদের ওপরে, কোন দিকে মুখ করে আজানটা দিব দৌড়ে দৌড়ে পাই না, তারই জন্য আমি আজানটা দিতে পারি না। বাবা যে মুসলমান ভাইরাও, আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, বেলাল তুমি কি জানো না, তুমি কি জানো না আমি হলাম কাবারও কাবা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, গাউস কা দামন, ওলি কা দামন, জোরে বলেন।
আমার নবী হলেন কাবার কাবা। আমার নবী বলছে, বেলাল তুমি যখন মসজিদে নববীতে আযান দিতে কাবার দিকে মুখ করে, ও বেলাল তুমি তো আজকে কাবা শরীফের ছাদের উপরে, ওগো বেলাল তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। বাবা এই ঘটনাটা যখন মদিনার সামনে বাসীদের সামনে বলল, বলার পরে বেলাল বলছে, ওগো মদিনাবাসীরাও, আমার নবীজি যখন আমি আজান দিই, আমার নবীজি আমার সম্মুখে হাজির হয়ে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও, এখন বেরাদার ইসলাম উমর ফারুক বলতেছেন, আবু বকর সিদ্দিক বলতেছেন, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বেলাল আবারও আজান দাও, আবারও আজান দাও। বেলাল আবার আজান দিতে লাগলো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরও, বেলাল যখন আপনার আজান দিতে লাগলো, আজানটা দিব নাকি শুনতে রাজি আছেন? কি গো, এখন এত রাত্রে যদি আজান দিতে কিছু বুড়া মানুষেরা বলবে যে চল রে ভাই ফজর নামাজ পড়ে আসে, কি বলবে না? একদিন মালদা হাতে ওই এরকম ভাবে আপনার দুটোর সময় আজান দিয়েছে, সব কমিটি ছেলেরা যুবক ছেলে বলছে হুজুর আপনার আজান ভাইরাল হয়েছে শুনবো, তো একটু দিতে হবে। আমি বলছি, ভাই আজান দিলে তো খুব বিপদ গো, দিতেই হবে হুজুর, কিছু করার নাই। আজানটা সম্পূর্ণ দিয়েছি, দেওয়ার পরে দুইটা বুড়া মানুষ ফুটফুট করে চলেছে, আর আমি jalsa থেকে নামছি, দাদা কোথায় যাবে? ফজর আজান হলো তো নামাজটা পড়ে আছে, এই এখন 3টে বাজছে, চলো ঘুমান গেছে, jalsa আজান দিয়েছে মৌলভী সাহেব। দেখি গো বাবা তো মুসলমান। আর এখনকার কিছু কিছু মুয়াজ্জিনেরা আজান দিচ্ছে, আজান শুনে মনে হচ্ছে আল্লাহ দরবার পৌঁছাবেই নেই। কি আজান না? অনেক মজা হয়েছে, বলছে হাইয়া আলালি ফালা, আলালি ফালা যে কতি ফল আল্লাহ মালিক জানে। এই আপনার মুর্শিদাবাদের এলাকাতে বেড়াইছিলাম jalsa করে আপনার ফজর সময়তে বাড়ি ঢুকতেছি, তাই কিছু কিছু মুয়াজ্জিন বলতেছে আসসালা, এখন লেখা আছে কি আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা লেখা আছে। আর ওই মুয়াজ্জিন আজান দিচ্ছে আসসালাতু খায়রুল, প্রতিকার যে খয়রুলকে ধরে পেয়েছে আল্লাহ মালিক জানে। আজানের ভিতরে খয়রুলের নাম লিখে, আর এদিকে খয়রুলের মনে মনে হচ্ছে হায় রে হায় আমার নাম লিখে তাহলে ফজর সময় বিছানে ঘুমাতে পারি, আম্মু যেন নামাজ পড়তে যাই। আতান না গো যে দেখেন অনেকে আপনার মুয়াজ্জিনেরা আজান দেবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে না, বলে কি বলে না? এই শুনেন, আল্লাহু আকবার হবে না, কোন শব্দটা হবে আল্লাহু আকবার, আলিফ কাফ যাবার আক বেরে যাবার বার, আকবার, আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। না তো অনেকজন মুয়াজ্জিন আযান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আকবার মানে হলে ও বাবা যে আল্লাহ গুঙ্গা শুনতে পাই না, বুঝতে পারলেন না? যদি আল্লাহু আকবার বলেন তাহলে আল্লাহ গুঙ্গার মানে পরিবর্তন হয়ে যাবে। আর আল্লাহু আকবার বললে পরে আমার আল্লাহ শুনতে পায়, এটার মানে হবে। জোরে বলেন। তাহলে আপনারা কি চান আমরা আমার আল্লাহ গুঙ্গা না শুনতে পাই? তাহলে আল্লাহু আকবার বলা চলবে না, আল্লাহু আকবার আমার আল্লাহ শুননে বালা দেখনে বালা আল্লাহ হচ্ছেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসির, আল্লাহ দেখতে পান, শুনতে পান, জানতে পারেন। জোরে বলেন। তাই যারা আজান দিচ্ছেন মসজিদে একটু লক্ষ্য করবেন আজান দেওয়ার সময়তে, জি আজান দেওয়ার সময় লক্ষ্য করবেন। তারপর আপনার অনেক যারা আপনার ওই যখন তাকবীর দেয় নামাজের সময়তে ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, তো কিছু কিছু মুসাল্লি দেখবেন যখন ওই ইকামত দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তাকবীর দেয় না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাকবীর দেয়। এখানে আপনার কদ কামাতিস সালাহ বলে না, বলে না কদ কামাতিস সালাহ? তো এখানে বলতে কেউ কেউ আবার মুয়াজ্জিনকে দেয় কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ। আরে ভাই এই শব্দগুলো তো শিখতে হবে। আবার কিছু কিছু দেখবেন বাবা যে মসজিদে আজান দিয়ে বাবা যে আবার ঝামেলা, আমি জোহর দিয়েছি আমি আসর দিব, এই রে ভাই মসজিদে খুব ঝামেলা চলছে। বাবা যে যার শুদ্ধ আজান হবে সেই আজান দাও, বেরাদার আল্লাহর আরশে আল্লাহ পৌঁছাবে। জোরে বলে জি একবার দরবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকলো পাক নামে মুহাম্মদ। আমার জান মদিনা একবার জোরে বলো না। এই নাতটা বেশি বলছি কেন বলুন তো, মানে ভোর রাত্রের বেলা তো সবার ঘুমের অবস্থায় যারা ঘুমটা ভেঙে যায় নাকি? জি বলেন সুবহানাল্লাহ বলেন। তাই বলতে আছে আমার জান মদিনা আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা। একবার জোরে বলো না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোরে বলে, আটু মহব্বতে বলেন লো। হযরত বেলাল চোখের পানি ফেলে বলছো গো মদিনাবাসীরাও, আমার নবীকে আমি এক বিন্দু যদি দেখতে না পাই, আমি বেলাল থাকতে পারি না। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, মদিনাবাসীরা বলতেছে, ওগো বেলাল, তুমি তো মদিনাতে 6 মাস ছিলে না, তাইলে নবীর সঙ্গে কিভাবে দিদার করেছ? বেলাল বলতেছে, ওগো মদিনাবাসীরাও, 6 মাস আমি মদিনাতে ছিলাম না, কিন্তু আমার নবী আমার কাছে সব সময় আছে। কি গো, আমাদের নবী এখানে আছে না নাই? হ্যাঁ, এটা বিশ্বাস না আমাদের? কিছু কিছু ব্যক্তি বলছে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে, আর কান পট্টিতে মারার দরকার আছে না নাই? জি, আরে নবী এখন আমার মদিনাতে জিন্দা আছে, নবী আমার মদিনা থেকে শুনতে পাই। এটাই হচ্ছে বাবা সুন্নিদের আকীদা, কি ঠিক না? এই যে আমরা আপনারা এত রাত্রিতে বসেছেন, আমার নবী দেখতে পাচ্ছেন না? এ মালিক কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তাহলে বাবা যে মুসলমান, আল্লাহ যদি বানায়, আপনি একটা চিন্তা করেন যে আপনাদের এই মৌলানা সাহেব বলছিলেন না যে এখন মানুষ চাঁদের উপরে পৌঁছে গেছে, কি বলছে না? তাহলে একটা সামান্য মানুষ হইয়া যদি চাঁদের উপরে পৌঁছাতে পারে, তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা মদিনা থেকে কি এখানে আসতে পারে না? এই কি গো ভাই, একজন আনপাবলিক হয়ে যদি আপনার জমিন থেকে চাঁদের দেশে যেতে পারে, আমার রহমাতাল লিল আলামিন, গায়বের সংবাদদাতা নবী, নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মদিনা থেকে আমাদের এলাকায় আসতে পারে, এটাই হচ্ছে সুন্নিদের আকীদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাই বাবা যে মুসলমান, এই নবীকে মহব্বত করে আমার নবী দেখতেছে, জোরে বলেন। নবী যদি দেখতেছে, আচ্ছা নবীর মহব্বতে একটা 5000 টাকা হবে না? নবীর ঘর মাদ্রাসায় যেহেতু নতুন মাদ্রাসা তৈরি হচ্ছে, কি এমন আছেন যোগ্য মায়ের যোগ্য সন্তান আছে কেউ? আমি একটা ভাইয়ের কাছে 5000 টাকা চাইবো, কেউ নাই? আমি মুসাফির ব্যক্তি দোয়া করবো তার জন্য। মাদ্রাসায় দান করলে পরে বাবা যে কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত, আপনি বুঝতে পারবেন না। জি, আজ আপনাদের এলাকাতে নতুন মাদ্রাসা তৈয়ার হলো, তাহলে এই খুশিতে একজন ভাই হবে না নবীর মহব্বতে যে হুজুর আমি 5000 টাকা দিব পরে? কি আছে? বন্ধ হয়ে গেছে? তাহলে ওয়াজ চলবে? আলহামদুলিল্লাহ, তাহলে বেঁচে গেলেন, হয়েছে না? আলহামদুলিল্লাহ। যাক, তাহলে আমি আর চাঁদা তুলছি না, ওয়াজের দিকে যাব। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল বলতে গো মদিনাবাসীরা, ও গো মদিনাবাসীরা, আমার বিশ্বাস আমার নবী মুস্তাফা আমার সাথে স্বপ্ন দিদার করত। জোর বলেন না সুবহানাল্লাহ। হযরত বেলালকে ডেকে দে বলছো গো মদিনাবাসীরা গো, যেই নবীকে আমি এক বিন্দু না দেখলে থাকতে পারতাম না, যে নবীর জন্য আমি বেলাল কলমা ছাড়ি নাই, কাফেরের দলেরাও আমাকে এত কষ্ট দিয়েছে, তবু আমি নবীজির কলমা কানা ছাড়ি নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এত মহব্বত করতেন, এতই ভালোবাসতেন বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যার দিলেতে নবীর মহব্বত ভরা থাকবে বাবাজি, তারাই হলো জান্নাতি মুসলমান। বাবাজি মুসলমান, আমাদের দিলে নবীর মহব্বত আছে না নাই? কি গো আছেন বলে জান্নাতি বাগানে বসে আছেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, নবী চিনো, নবী ছাড়া কোনো গতি নাই রে বাবাজি, নবী ছাড়া কোনো গতি নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, যারা নবী চিনে গেছে তারাই বাবা জান্নাতি হয়ে গেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। এইরকম ছিল নবীর প্রতি মহব্বত হযরতে বেলালের, জোর বলে জি। আর আমাদের সামনে বাবাজি এখন।